বন্ধুরা, এখন আমি লঞ্চে উঠে গেলাম। লঞ্চে করে এখন আমরা ঘুরতে যাচ্ছি অনেক দূরে।
কত সুন্দর, তোর সঙ্গে তো ইসে রয়েছে।
মাম, সোনা, তুমি কোথায় যাচ্ছ লঞ্চে করে? নৌকায় ঘুরতে যাচ্ছ? এখন আমরা জম্বু দ্বীপে যাচ্ছি।
ফ্রেজারগঞ্জ মৎস্য দপ্তর থেকে আমরা এখন বোটে করে জম্বুদ্বীপের দিকে রওনা দিয়েছি। আমরা জম্বুদ্বীপে যাব, ওখানে কিছুটা সময় হোল্ড করব, তারপরে জম্বুদ্বীপ ঘুরে আবার আপনাদের সঙ্গে।
আমাদের লঞ্চ চালু হয়ে গেছে। কেউ বাঘটা আসবে না তো?
বাঘ আসলে এত জলের মধ্যে সাঁতার কাটতে পারবে না।
পারবে না?
বাঘ নেই এই চত্বরে, বাঘ নেই।
ও, কত লঞ্চ,
দেখ, চোখ বন্ধ করে থাকলে হবে? কত সুন্দর মজা নেই প্রকৃতির, প্রকৃতির সৌন্দর্য।
সত্যি খুব সুন্দর লাগছে।
ভয় পাচ্ছে ফুচকার দিদি, ভয় পাচ্ছে। হ্যাঁ, জম্বুদ্বীপের নাম কি পারি না, জম্বুদ্বীপে নামিয়ে দিয়ে পালিয়ে আসবো। হ্যাঁ, ঠিক বলেছে দাদা। খাবার টাবার দিয়ে আসবো।
নামিয়ে দিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাবার টাবার দিয়ে আসবো। এ ওখানে কুকুর।